জানা যাচ্ছে, মৌসুমী অক্ষরেখা অবস্থান করছে দক্ষিণবঙ্গে। রাঁচি থেকে দীঘার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গের তরফে হবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি। আজ পর্যন্ত বৃষ্টির পরিমাণ থাকবে কম। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই রাজ্যে। তবে বুধবার থেকে বাড়বে বৃষ্টি। দক্ষিণের জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। বুধবার থেকে বৃষ্টি বাড়বে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে। বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে হাওয়া। সব মিলিয়ে বুধবার থেকে ফের বদল হতে চলেছে আবহাওয়ার। বৃহস্পতি ও শুক্র সব জেলাতেই হবে বৃষ্টি। উত্তরবঙ্গে গোটা সপ্তাহ জুড়ে চলবে বৃষ্টি, তবে হবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তরবঙ্গে। তার পরের সপ্তাহে আবহাওয়ার আবার বদল হবে। সব মিলিয়ে আবারও বাড়বে গরম। এদিন রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। Bureau report.